আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে ঝুম কাপড়ের মধ্যে কারচুপি ওয়ার্কের বোরকা। খুবই চমৎকার, যারা চাচ্ছিলেন বিয়ে বা পার্টি ওয়ারের জন্য একটি বোরকা, খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর এই ডিজাইনটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বেশ কোয়ালিটির একটি সেট, খুবই চমৎকার। আসলে হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন আমাদের গুণগত মান কতটা প্রিমিয়ামনেস। খুবই চমৎকার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু কারচুপি ওয়ারের কাজ করা থাকবে। হেভি একটি প্রোডাক্ট হয়ে থাকবে, সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বোরকা। আমি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার হোয়াইট এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। কাপড়টা থাকবে অরিজিনাল দুবাই ঝুম কাপড়। আসলে এই প্রোডাক্টটা আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস হয়ে থাকবে। আর এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, আমি যদি দেখি আপনার বোঝার সুবিধার্থে। এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু কারচুপি ওয়ারে কাজ করা থাকবে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। কতটা গর্জিয়াস আশা করি বুঝাতে পারবো না, আপনারা যখন প্রোডাক্ট পাবেন তাহলে বুঝতে পারবেন। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই ঝুম কাপড়। আসলে যারা বোরকা ইউজ করেন, ঝুম কাপড়ের মধ্যে যদি কারচুপি ওয়ারে বোরকা ইউজ করি আমরা, তাহলে অনায়াসে তিন থেকে চার বছর ইজিলি ওয়্যার করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন সলিড একটি ইনার, দেখতে পাচ্ছেন সলিড একটি ইনার থাকবে। আসলে অনেক প্ল্যাটফর্মে শুধুমাত্র বোরকাই বিক্রি করে তিন থেকে চার হাজার টাকা, আমরা সম্পূর্ণ সেটটি দিয়ে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। অনেকের মনে প্রশ্ন জেগে থাকে যে ভাই প্রাইসটা এত কম হওয়ার কারণ কি? কারণ আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট সেল করে থাকি বলেই প্রাইসটা একদম রিজনেবল। যারা এই প্রোডাক্টগুলাই হোলসেলে বিক্রি করে আমাদের থেকে আপনারা রিটেলে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা। এবং লেয়ারও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ারে কাজ করা থাকবে। অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটা ওড়না হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের একটা ওড়না হিজাব। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। এটা কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান ফেব্রিক্স। তো অনলি মাত্র তিন হাজার টাকা, একদমই রিজনেবল। কারণ কথায় আছে সেল বেশি লাভ কম, সেরকমটা আমরা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। যখন প্রোডাক্ট পাবেন হ্যান্ড ফিল নেবেন, কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কারচুপি ঠিক আছে কিনা তাহলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো বিয়াস, এই ছিল আমাদের সব থেকে ভাইরাল অনলাইন একটি ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।